কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে যায়? আপেল, কমলা, বেদানা নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। পরে প্রশ্ন, কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এলাচ, আদা, লবঙ্গ নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? আলু, করলা, গাজর নাকি কাঁচকলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচকলা। মানবদেহে জিহ্বার কোন অংশে মিষ্টি স্বাদ কোরক থাকে? পশ্চাতে, অগ্রভাগে, দুই পাশে নাকি মাঝখানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অগ্রভাগে থাকে। বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হাঁপানি, অ্যাজমা, পেটের সমস্যা নাকি উপরের সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই। পরে প্রশ্ন, কি খেলে নাক ডাকার সমস্যা দ্রুত দূর হয়ে যায়? আদা খেলে, মধু খেলে, লবঙ্গ খেলে নাকি দারুচিনি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। নিচের পর্বতগুলির মধ্যে কোনটি আগ্নেয় পর্বত নয়? ভিসুভিয়াস, ফুজিয়ামা, সিয়েরা নেভা নাকি কাসোকেড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিয়েরা নেভা। জাতকের কাহিনী কার জন্ম ও পূর্ববর্তী জীবন বর্ণনা করে? বুদ্ধ, বিষ্ণু, কৃষ্ণ নাকি মহাবীর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুদ্ধ। পরে প্রশ্ন, সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে লিভারের কোনো রোগই হবে না? চিনি, লবণ, মধু নাকি মিশ্রি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়ে যায়? অ্যালোভেরা, নিম, চন্দন নাকি এলাচ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা খেলে। মাংস খাওয়ার পর কি খেলে সেটা দ্রুত হজম হয়ে যায়? মিষ্টি, লেবু, দই নাকি আচার খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই খেলে। পরে প্রশ্ন, পেঁপের বীজ নিয়মিত খেলে কোন মারাত্মক রোগ দূর হয়ে যায়? লিভার সুস্থ থাকে, হার্ট ভালো থাকে, ওজন কমে যায় নাকি কিডনি ভালো থাকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই দূর হয়ে যায়। কোন প্রাণী 40 মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? মাকড়সা, কেঁচো, বিছে নাকি স্লথ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্লথ। পরে প্রশ্ন, কোন গাছের পাতা মধুর থেকেও মিষ্টি লাগে? পাইন গাছ, জুনিপার গাছ, শাল গাছ নাকি স্টেভিয়া গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেভিয়া গাছ। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? লেবু পাতা, নিম পাতা, কলা পাতা নাকি জাম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা খেলে। কি খেলে শরীরের রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? পেয়ারা খেলে, তেঁতুল খেলে, দুধ খেলে নাকি চিনি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেঁতুল খেলে। প্রতিদিন আমাদের কত মিনিট সূর্যের আলোয় থাকা উচিত? 5 মিনিট, 7 মিনিট, 15 মিনিট নাকি 10 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 7 মিনিট। বিরিয়ানি খাওয়ার পর কি খেলে তাড়াতাড়ি হজম হয়ে যায়? জোয়ান, লিকার চা, দুধ নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিকার চা।
পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে ছোট সংবিধান রয়েছে? ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, পাকিস্তানে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। কোন ঋতুকে রঙের ঋতু বলা হয়ে থাকে? বর্ষাকে, শীতকে, বসন্তকে নাকি শরৎকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বসন্ত ঋতুকে। পরে প্রশ্ন, পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? বাঁধাকপি, ঢেঁড়স, আলু নাকি মূলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁড়স। মানুষ ছাড়াও আর কোন প্রাণী আয়নাতে নিজেকে চিনতে পারে? শিম্পাঞ্জি, বাঁদর, হাতি নাকি পায়রা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা। মহাকাশে কোন দেশ কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছে? ভারত, চীন, জাপান নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। পরে প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর সৃষ্টি হতে থাকে? গল ব্লাডারে, কিডনিতে, পাকস্থলীতে নাকি লিভারে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে। বিশ্বের কোন দেশে সকল মানুষ একটি ভাষাতে কথা বলে? আমেরিকাতে, চীনে, উত্তর কোরিয়াতে নাকি রাশিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়াতে। পরে প্রশ্ন, কোন দেশে ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? জাপান, ইতালি, ভারত নাকি বেলজিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলজিয়াম। প্রতিদিন ভাতের সাথে কি খেলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে যাবে? আদা খেলে, রসুন খেলে, পেঁয়াজ খেলে নাকি লবণ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজ খেলে।